আম্মু সবসময় মরিচ দিয়ে একটা মজাদার আচার বানায়, আর এই আচারটা মানে বলতে গেলে এক মাসও ঘরে থাকে না। এমনকি যখন খালামুনি আসে তখন খালামুনিও হচ্ছে এক বয়াম নিয়ে চলে যায়, না করলেও খালামুনি শুনবে না, মানে খালামুনির এই আচারটাও এত বেশি পছন্দ। আর আমার তো পছন্দই, বলতে গেলে আমি প্রতিদিনই হচ্ছে এই আচারটা দিয়ে মুড়ি মেখে তারপরে খাই। সো আম্মু হচ্ছে এখন বোম্বা মরিচের আচারটা বানাচ্ছে। এই আচারটা হচ্ছে আমাদের ঘরের সবাই যখন খিচুড়ি রান্না করে তখন খিচুড়িটা দিয়ে খায়, অনেক বেশি মজা লাগে। আর এখন হচ্ছে কাঁচামরিচের আচারটা আম্মু রান্না করবে। এই কাঁচামরিচের আচারটা দিয়ে হচ্ছে আমি মুড়ি দিয়ে মেখে খাই, এরপর হচ্ছে খিচুড়ি দিয়ে খাই, খেতে অনেক বেশি মজা লাগে। আর আমি এই মরিচগুলো দেখে ভাবছিলাম যদি কারো মুখে এই মরিচগুলো একটু ডলা মারা যেত তাহলে কত ভালো হতো, তার মুখটা একদম জ্বলতে জ্বলতে শেষ হয়ে যেত। মাত্র বিশ টাকা স্কিন কেয়ার, প্রতিবারের মতো এইবার আমি বিশ টাকার স্কিন কেয়ার রুটিন নিয়ে হাজির হয়ে গেলাম। মাত্র বিশ টাকায় আপনারা এই ফোমিং মাস্কগুলো পেয়ে যাচ্ছেন। আর এই ফোমিং মাস্কগুলো এত বেশি ভালো, আপনারা এই মাস্কগুলো চারটি ফ্লেভারে পেয়ে যাচ্ছেন। আমি আমার সাপ্তাহিক স্কিন কেয়ার রুটিনে এই মাস্কগুলো অবশ্যই রাখি। ফার্স্টে আমি ইউজ করছি ক্যারট ফোমিং মাস্ক। এই মাস্কটা আমি হচ্ছে ফার্স্টে আমার পুরোটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিব। আর অ্যাপ্লাই করার পরই আপনারা দেখতে পারবেন আমার ফেসের মধ্যে কিভাবে এগুলো ফোম ফোম হয়ে যাচ্ছে। এই দেখেন অলরেডি কিন্তু ফোম হতে শুরু করেছে, আর এগুলো ট্যাপ করলে দেখেন এরকম হয়ে যায়। আর কিছুক্ষণ পর আমার পুরোটা ফেসের মধ্যে এরকম মাস্কটা পুরো ফোম ফোম হয়ে গিয়েছে। আর এটা আমরা কেন ইউজ করব এটা একটু বলি। এটা ইউজ করলে আপনার ফেসের একদম ভিতর থেকে ময়লা টেনে আনবে, আপনার স্কিনটা অনেক বেশি সফট করবে, দেন হচ্ছে আপনার ফেসের ব্ল্যাক হেড হোয়াইট হেড এগুলো দূর করে ফেলবে, সানটান রিমুভ করবে। বলতে গেলে আমি যদি এইটার গুণাগুণ বলতেই থাকি তাও শেষ হবে না। আর এটা হচ্ছে আপনার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দশ থেকে পনেরো মিনিট আপনার ফেসের মধ্যে রেখে দেন হচ্ছে আপনার ফেসটা আপনি ক্লিন করে ফেলবেন। এরপর আমি আমার ফেসের মধ্যে অ্যাভোকাডো ফোমিং মাস্কটা অ্যাপ্লাই করে নিলাম। আর এই দেখেন এটাও কিন্তু আমার ফেসের মধ্যে ফোম ফোম হয়ে যাচ্ছে। আর এইটাও কিন্তু আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দশ থেকে পনেরো মিনিটের মতো আমার ফেসের মধ্যে রাখবো। আর এরপর হচ্ছে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে আমি আমার ফেসটাকে ক্লিন করে ফেলবো। আর এখন আমি অ্যাপ্লাই করছি সেন্টেলা ফোমিং মাস্ক। আর এইটাও আমি এখন আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করবো। এখন আপনারা বলতে পারেন যে আপু সবগুলোর উপকারিতা কি একই নাকি এক একটার উপকারিতা এক এক রকম? না, সবগুলোর উপকারিতা কিন্তু একই, যা যা বলেছি, মানে স্কিনের ভেতর থেকে ময়লা টেনে আনবে, তারপর হচ্ছে ব্ল্যাক হেড হোয়াইট হেড এগুলো দূর করবে, সানটান রিমুভ করবে, আপনার স্কিনটাকে অনেকটা তুলতুলে নরম করে ফেলবে। হ্যাঁ, আর সবগুলো মানে যা যা বললাম সবগুলোর উপকারিতা একই, জাস্ট হচ্ছে আপনার ফ্লেভারগুলো আলাদা। আমি কিন্তু সেন্টেলাটা ইউজ করেছি, ইউজ করে আমি ক্লিন করে নিলাম। আর এখন আমি আমার ফেসের মধ্যে অ্যান্থোসায়ানিন এই ফোমিং মাস্কটা ইউজ করলাম। আর হ্যাঁ, আগেই বলে দেই যে এই ফোমিং মাস্কগুলো আমি কোথা থেকে পারচেস করেছি। এগুলো আমি নিয়েছি the secret glow Facebook page থেকে। তাদের পেজের এই ফোমিং মাস্কগুলো অনেক বেশি ভালো। আর আমি তো আগেই বলেছি আমার স্কিন কেয়ার রুটিন আমি ফোমিং মাস্কগুলো রাখি। আর এই দেখেন আমি আমার ফেসটাকে ক্লিনও করে নিয়েছি। যারা এগুলো পারচেস করতে চান the secret glow Facebook পেজে চলে যান। চলেন ফিরে আসি আচার বানানোতে। আর এইখানে হচ্ছে আম্মু মানে একের পর এক মশলাগুলো দিচ্ছিল, জিরা বাটা দিল, দেন হচ্ছে কিছুটা আমও দিয়ে দিল যেন টক হয়। সাথে হচ্ছে আম্মু কিন্তু একটু তেঁতুলও দিয়েছিল, মানে তেঁতুলের পানি। আর এরপর দিয়ে দিল হচ্ছে মরিচগুলো। এই মরিচগুলো যখন দিচ্ছিল ভাই আমার এত মানে দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর এখন আম্মু দিয়ে দিবে একটু ভিনেগার। এই ভিনেগারটা আমি অর্ডার করে নিয়েছিলাম Sujel's beauty and lifestyle Facebook page থেকে। সো যারা ভিনেগারটা অর্ডার করতে চান তারা এই পেজে গিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এই তো আম্মুর আচারও হয়ে গেল। আর আচারটা হয়ে যাওয়ার পর তো আমি খাচ্ছিলামই একটু একটু করে। আর আম্মু হচ্ছে এখন এই আচারগুলোকে বয়ামে ভরে তারপরে ফ্রিজে রেখে দিবে। এইটা হচ্ছে বোম্বা মরিচের আচারটা।